মোমেন কারা? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মুমিন হলো তারা, তাদের গুণ কি? তারা পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, তারা বিপদে পড়বে, যেখানে যেমন ভাবে থাকবে, আমার কথা স্মরণ হয়ে গেলে তারা ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। কটা গুণ মোমেনের? এক নম্বরের গুণ কি? পাপ করবে, পাপ করার পরে পরই আল্লাহর ভয়ে কি করবে? থরথর থরথর করে কাঁপবে। আপনার এরকম ভয় হয়? সারা রাত ভিডিও কলে কথা বলেছে, সারা রাত, ও ওদিকে আছে আর এদিকে আছে, সারা রাত ভিডিও কলে কথা বলেছে। তো সকালবেলাতে উঠে বলছে, সাইফুল জানিস কালকে ভিডিও কলে সারা রাত ঘুমাতে পারিনি, কথা বলেই গেছে। সকালবেলা তোমার চায়ের দোকানে বলছে, বলছে কি বলছে না? আবার অনেক অসভ্য পুরুষ মানুষকে দেখছি নিজের বউয়ের সাথে কি করছে না করছে, শাড়ি পরছে বউ, ব্লাউজ পরছে বউ। আমাদের মুসলিম সমাজেও দেখতে পাচ্ছি, তবুও আমাদের ইন্ডিয়াতে কম, বাংলাদেশে বেশি, সেগুলো দেখছি আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, ছাড়ছে না? আর আমাদের লোকাল পশ্চিম বাংলার কিছু গরুকে দেখতে পাচ্ছি, বউয়ের সঙ্গে কোথায় বেড়াতে গেছে, ভিডিও কল করছে, ফেসবুকে ছবি ছেড়ে দিচ্ছে, নিজের বউয়ের ছবি আরো, আর কমেন্ট করছে, সাংঘাতিক মাল তো। আপনি হাসছেন কেন দাঁত বার করে? কমেন্টগুলো দেখছি কেউ কেউ লিখছে সাংঘাতিক মাল তো। তা তোমার বউয়ের ব্যাপারে একটা লোক যদি এরকম কমেন্ট করে, তুমি কেমন পুরুষ মানুষ যে তোমার লজ্জা শরম নাই? হ্যাঁ? এগুলো ঘটছে কি করছে না? পাপ কাজও করছে, আবার মানুষের সামনে জনসমক্ষে পাপ কাজগুলো নিয়ে চলে আসছে। অথচ আল্লাহ তাআলা বলছেন মোমেন তো তারাই যারা অপরাধ করবে, অবশ্যই অপরাধ হবে, অপরাধ করার সাথে সাথে তারা আল্লাহর ভয়ে ভীত হয়ে থর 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 করে কাঁপবে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আপনাদেরকে একটা মেয়ের ঘটনা বলি। একজন মহিলা, গামেদি গোত্রের মহিলা একজন, আল্লাহু আকবার, কোথাকার মহিলা? গামেদি গোত্রের মহিলা। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী আপনি একটু আমাকে পবিত্র করে দিন তো। আল্লাহ রসুল বলছেন, কারণ বলছে আমি ব্যভিচার করে ফেলেছি। আল্লাহ রসুল বলছেন ব্যভিচারের সাজা তুমি কি জানো? বলছে আল্লাহ রসুল জানি, বিবাহের আগে যদি কেউ ব্যভিচার করে 100 চাবুকের বাড়ি চালাতে হবে, দুজনকে বিচ্ছেদ করে দিতে হবে লং টাইমের জন্য। বিবাহের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে তাকে পাথর আর ইট মেরে মেরে দিতে হবে। মহিলা বলছেন আল্লাহর নবী আমি ব্যভিচার করেছি, তার ফলশ্রুতিতে আমি এখন প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা চলে এসেছে। আল্লাহু আকবার, পেটে বাচ্চা। বিশ্বনবী বললেন বাড়ি চলে যাও, তুমি পাপ কাজ করেছো, তোমার পেটের বাচ্চা পাপ কাজ করেনি, বাড়ি চলে যাও। মহিলা বাড়ি চলে যাচ্ছে। বিশ্ব নবীকে আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি তো চলে যাব, কিন্তু আমার কি ক্ষমা হয়ে গেল? নবীজি বলছেন না মহিলা, তোমার বাচ্চা জন্ম দিবে, যতদিন দুধ পান করাবার ততদিন দুধ পান করাবে, আর দুধ পান করানো হয়ে গেলে আবার তুমি আমার কাছে আসবে। মহিলাটা বাড়ি চলে গেল। অনেকদিন পরে বাচ্চা ডেলিভারি হলো, বাচ্চাকে দুধ পান করালো, বাচ্চার হাতে একটা রুটি দিয়ে আল্লাহর নবীর কাছে এসেছেন। এসে বলছেন আল্লাহর নবী আমি সেই মহিলাটি যে মহিলাকে আপনি ফেরত দিয়ে দিয়েছিলেন, এই সেই বাচ্চাটা আমি সঙ্গে নিয়ে এসেছি। বিশ্ব নবী বলছেন মহিলা তুমি কি জানো এই মাত্র তোমার বাচ্চাকে কেড়ে নিয়ে তোমাকে কোমর পর্যন্ত পুঁতে তোমাকে হত্যা করে দেওয়া হবে। মহিলা বলছেন আল্লাহর নবী আপনি বলেছেন কিয়ামতের মাঠে যদি একদিন মানুষকে যদি দাঁড়িয়ে থাকতে বলা হয় একদিনের সমান হবে 50,000 বছর। একটা মানুষকে যদি এক মিনিট যদি দাঁড়িয়ে থাকতে বলা হয় কত যে টাইম হবে আল্লাহর নবী, সেটা বড় কঠিন ব্যাপার। কিয়ামতের মাঠ এত কঠিন, না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে, কলিজা যাবে ফেটে পিপাসা না মিটিবে, এরই নাম কিয়ামত কোরআনে দেখিবে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু দাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এর নাম কিয়ামতের মাঠ। গর্ভবতী মায়েরা বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চাটা কখন পড়ে গেল। একজন বাচ্চা দুধের কারণে তার মায়ের কাছে আসবে, এসে বলবে মা দুধ দাও, মা দুধ দাও, মা দুধ দাও। মা সেদিন বাচ্চার আর্তনাদকে ভুলে যাবে, আর মানুষকে দেখতে পাওয়া যাবে গোটা কিয়ামতের মাঠ যেন মানুষ যেন মাতালের মতো করে ঘুরবে। আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিসুকারা, একজনাও তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। শুধু আমার কঠিন আযাবের ভয়ে শুধু আমার কঠিন পরিস্থিতির ভয়ে কিয়ামতের মাঠে মানুষ মাতালের মতো ঘুরবে। মহিলা বলছেন, আল্লাহর নবী, কিয়ামতের মাঠে যদি একদিন দাঁড়িয়ে থাকতে বলা হয়, সেদিন হবে 50,000 বছরের একটা দিন। কঠিন অবস্থা। বরং আপনি দুনিয়াতেই আমাকে সাজা দিয়ে দেন, আমি ক্ষমা পেয়ে যাব, আমি আল্লাহর দরবারে মাপ পেয়ে যাব। বন্ধুরে আমার, বিশ্বনবী বললেন, মহিলা, তুমি তোমার বাচ্চাটাকে জমা দিয়ে দাও। বাচ্চাটাকে জমা দিয়ে দেওয়া হলো, আর মহিলাটিকে যেন নিয়ে যাওয়া হচ্ছে ফাঁকা ময়দানে। আর মহিলাটা বারবার তার বাচ্চার দিকে দেখছে, আর দু চোখ দিয়ে পানি আসতেছে। মহিলাটিকে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, পাথর মারা চালু হয়ে গেল। মহিলাটি তার বাচ্চার দিকে তাকিয়ে অঝর নয়নে কাঁদতেছেন। আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হলো তার খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ বলতেছে, আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করে দিলাম যে মহিলাটার মুখ থেকে যেন রক্ত বার হয়ে, তার কপাল থেকে রক্ত বার হয়ে আমার মুখে এসে লেগে গেল। আমি যেন ভৎসনার সুরে কথা বলতে লাগলাম। বিশ্বনবী ঘর থেকে বার হলেন, খালিদকে ডেকে বললেন, খালিদ রে, কাকে তুমি ভৎসনা করছো বলো, কাকে তুমি এই রকম ভাষায় কথা বলছো বলো? তখন খালিদ বলছেন, আল্লাহর নবী, ওই মহিলাটির দিকে তাকিয়ে দেখুন, ব্যভিচারিণী মহিলা, ওর রক্তটা আমার মুখে এসে লেগেছে, আমি পবিত্র মানুষ আর মহিলাটি অপবিত্র মানুষ। বিশ্ব নবী বলছেন, খালিদ রে, ওই মহিলাটি আল্লাহকে এত ভয় করেছে, আল্লাহর কাছে এত তওবা চেয়েছে, একজনের তওবাকে যদি মক্কার পাপী মানুষদের ভিতরে যদি বিলি বন্টন করে দেওয়া হয়, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, মক্কার অসংখ্য পাপী মানুষেরা তারা এর একজনের তওবার কারণে জান্নাতে চলে যাবে। একজনের তওবার কারণে জান্নাত চলে যাবে। আল্লাহ বলছেন, আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দ্বিতীয় নম্বরের গুণ হলো, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে তখন তার ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মুমিন হলো তারা ইয়াতাওয়াক্কালুন, মুমিন শাররিহি ওয়া খাররিহি মিনাল্লাহি তাআলা, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ নবী বলেছেন, ভালো মন্দ মুমিন আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? কার উপরে? আল্লাহর উপরে ভরসা করে। দ্বিতীয় গুণ কি? আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, মুমিন তো তারাই যারা কোরআনের আয়াতগুলি তেলাওয়াত করার পরে পরই তাদের ঈমান বেড়ে যায়।
ইমান বাড়ে আপনার? মসজিদের ইমাম সাহেব নাই, তাই ইমাম সাহেব ইন্টারভিউ চলছে, যে ইমাম সাহেবের সব থেকে বেতন কম চাইছে বলছে একেই রাখ, আর যে 5000 বেশি চেয়ে নিয়েছে বলছে ঠিক জুতের লাই, অথচ খুব সুন্দর মধুর মতো করে কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারে। কি বলছি বুঝতে পারছেন না? একে রাখবে না। আল্লাহ আল্লাহ। কোরআন সত্যিই একটা মধুর বাণী, যেটা শুনলে নিষ্ঠুর মানুষের অন্তর বিগলিত হয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। হয় কি হয় না? হয়। দৃষ্টান্ত, যারা হজ করতে গেছেন, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, আল্লাহু আকবার, যখন তেলাওয়াত করেন, অসংখ্য বাঙালি মানুষেরা যারা কোনোদিন কোরআন মাজিদের হটাও বুঝে না, এইরকম মানুষরাও তারা চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দেয়। ঝরে কি ঝরে না? ঝরে। শুধু নিদর্শনাবলী এইগুলি নয়, নিদর্শনাবলী পৃথিবীতে আরো অনেক কিছু রয়েছে, রয়েছে না? হ্যাঁ, যেগুলো দেখি ইমান বাড়ার মতো নিদর্শন আছে না নেই? আছে। দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? হাত তুলুন তো এখানে। কে আপনি? আর কেউ? একটা কথা বলবো, আপনার নিদর্শন। দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? একজন গেছেন। লক গার্ডেন বলে একটা জায়গা আছে না, ওখানে কি আছে? না, ওর মনে নেই। আসলে বক্তা যারা হয় না, তাদের এই মানে যেখানে যায় সেখান থেকে কিছু না কিছু আনে, যেন অমুক জায়গায় জলসায় বলতে হবে, তাছাড়া 2-3 ঘন্টা পার করবে কি করে, এটা তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, তবে ওদের কথা কিন্তু আবার একটা জিনিস, ওদের আল্লাহ এমন একটা ক্ষমতা দিয়েছে যারা বক্তা হয় আর কি, এমন একটা এক্সপিরিয়েন্স ওদের যে এমন কথা এমন জায়গায় গিয়ে জুড়ে দিবে তা আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছে আয়াতুহু, মোমেন তো তারাই যাদের সামনে আমার নিদর্শনাবলী তেলাওয়াত করা হলে, বলা হলে তাদের ঈমান বেড়ে যাবে। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? বলছে 2 বছর। কতদিন? 8 মাস, 9 মাস, কারো 1 বছর লাগে। আচ্ছা বলুন তো, গরুর বাচ্চা হলে কতদিন লাগে? সঙ্গে সঙ্গে, তাই না? কারণ কি? আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার। আল্লাহ জানে যে মানুষের বাচ্চা যদি সাথে সাথে হাঁটতে যদি শিখে যায় তাহলে অসুবিধা আছে। এই যে কোরআন মাজিদে একটা কথা বলেছেন, খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীর, খুব সুন্দর করে ওকে বানানো হয়েছে। ওকে যদি সঙ্গে সঙ্গে পা দুটো রেডি করে দেওয়া হয় তাহলে ও নানির কোল চাপতে পাবে না, দাদির কোল চাপতে পাবে না, পাবে? বাপের কোল চাপতে পাবে না। বাচ্চাদের পা হয়ে গেলে আর কেউ কোলে নেয়? কেউ নেয় না। আল্লাহ বলছে তোকে আমি এত ভালোবাসি, 1 বছর শুধু কোল চাপিয়েছি তোকে। আর গরু, আল্লাহ বলছে আমি জানি ও নানিও নেই, দাদিও নেই, খালা ফুপু কেউ নাই, চল ওঠ, উঠে দাঁড়া, গাভী বাচ্চা জন্ম দিয়েছে, ওঠ, এই ওঠ।
গাভী পৌষ মাসের কনকনে শীতে হাড় কাঁপানো গোয়াল ঘরে একা একাই রাত 2টোর সময় বাচ্চা জন্ম দিয়েছে। একা একা দেয় না? দেয়। জন্ম দেওয়ার পরে গাভী তার বাচ্চাকে বলছে, এই তোর নানিও নেই, দাদিও নেই, তোর গায়ের লালাগুলোকে পরিষ্কার করবে? মালিক এখন দোতলাতে ঘুমিয়ে আছে। নিজের জিভ দিয়ে নিজে লালাগুলো চাটে, চাটে না, চেটে চেটে পরিষ্কার করে। আল্লাহু আকবার। বাচ্চাকে নিজের ভাষায় বলে, এই ওঠ, দুধ খাবি তো ওঠ। উঠে থরথর কাঁপতে কাঁপতে ধাস করে পড়ে যায়। আবার বলে, এই ওঠ, আবার ওঠ, আবার ওঠ, উঠে চেষ্টা কর। ঠক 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 করে কাঁপছে। মা গো, দুধ কোথায়? চল চল, পিছনের দিকে যা, দেখ দুটো ঠ্যাঙের মাঝখানে বাঁট ঝুলছে, ধরে চোষ, চুষছে, মাল বার হচ্ছে না, দুধ আসছে না। তখন মা নিজের ভাষায় বাচ্চাকে বলছে, এই আমি জীবনের প্রথম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই, একবার দুবার করে চুষবি আর এইরকম করে গুঁতো মারবি। মারে মারে। আল্লাহু আকবার। কে বলে দিল? কে বলল যে গুঁতো মারলে দুধ বার হয়, এমনিতে বার হয় না? কে শেখালো? এগুলো আল্লাহর নিদর্শন। নিদর্শন নয়? নিদর্শন। আচ্ছা, আপনাদের এলাকাতে এটা হয় যে মায়েরা হাঁসের আর মুরগির বাচ্চা একসঙ্গে ফোটাতে দেয়, মুরগির বাজুর তলাতে দেয় না? হ্যাঁ, মুরগির ডিম টাইম লাগে 18 দিন থেকে 22 দিন, আর হাঁসের ডিম টাইম লাগে 28 দিন থেকে 32 দিন। যদি বলছেন আপনি কি মুরগি পোষেন, বাড়িতে আছে? হ্যাঁ, বাড়িতে তো থাকবেই, পাড়া গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন। হ্যাঁ, তা ঘটনা হচ্ছে একটা মুরগির বাজুর তলাতে 5টা হাঁসের ডিম, 5টা মুরগির ডিম, ধরে নেন একই দিনে বাচ্চা উঠেছে, একই টাইমে। আচ্ছা বলুন তো কে শিখিয়ে দেয়, এই হাঁস চল পুকুরে নেমে যা, আর মুরগি খবরদার নামবি না, মরে যাবি? আচ্ছা এটা কে বলে দেয়? বাড়িওয়ালা বলে? বলে? বলে না। কে বলে? উপর থেকে বলে। আল্লাহু আকবার। এই যে দার্জিলিং বললাম, লক গার্ডেন, আমি গেলাম গত বছরে সপরিবারের ছেলে মেয়ে সবাইকে নিয়ে, দেখলাম যে মোটামুটি 1000 ফুট উপরে হবে, পাহাড়ের বুক চিরে পানি অটোমেটিক ঝরছে, কোথায় যে পানি যাচ্ছে কেউ জানে না, আর কে যে পাহাড়ের ভিতর থেকে পানি বার করে আনছে এটাও কেউ জানে না। আল্লাহ কোরআনের আয়াত দেখুন এবারে। আল্লাহ তাআলা বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর।
মগরিবের আগে দেখবেন মাঠে যখন থাকেন কিছু বক আছে, বক, বক পাখি আছে না? কি বলে আপনাদের? বক পাখি, তাই তো? কারণ এক দেশের বুলি তো আর এক দেশের গালি, জানেন তো, সব জায়গার ভাষা একরকম হয় না, হয়? হয় না। আমি একথা অনেক জায়গায় বলেছি। একবার বাংলাদেশে যাচ্ছি নতুন, তখন প্রথম বছর, পাসপোর্টে নয় এমনিতে, এবছরে তো সরকার যেতে দিল না। তা বাংলাদেশে ওই পারে যে ছেলেটা আছে ওর নাম হাফেজ হুমায়ুন কবির। ও আমাকে বারবার ফোন করে বলছে, হুজুর কত দূর এলেন? আমি বলছি এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি আপনার। নদীটা পার হলাম, ওকে ফোন করে বলছি ভাই কিসে যাব? তা বলছে আপনি ওইখানেই দাঁড়ান, আপনার জন্য হেলিকপ্টার পাঠাচ্ছি। আমি আবার সাথে সাথে আমার বউকে ফোন লাগিয়ে দিয়েছি, হ্যালো, সত্যি আমার নসিব ভালো, দেখো তুমি হেলিকপ্টার চাপতে পেলে না, আর আমি এই বয়সে হেলিকপ্টার চেপে নিচ্ছি। আমার বউ তখন বলছে আপনার কপাল ভালো, চাপুন, অসুবিধা কি আছে, ভালো। আমিও বেশ জামা কাপড় যা ছিল খুলে আরো নতুন জামা কাপড় পরে নিলাম, হেলিকপ্টার বলে কথা। মনে মনে ভাবছি শালা হেলিকপ্টার এলে তো আওয়াজ হবে অনেক দূর থেকে, আওয়াজ হচ্ছে না কেন? আবার ভাবছি যে হেলিকপ্টার নামার তো একটা বড় জায়গা লাগে, জায়গাও তো নাই। ও আমাকে যেখানে দাঁড়াতে বলেছে, তারপর দেখছি একটা লোক এসেছে, একটা মোটর সাইকেলের পিছনে দেখছি দুটো বাঁশ বাঁধা আছে, এরকম এরকম করে, এরকম বাঁশ আর এরকম একটা। আমাকে বলছে হুজুর উঠুন। আমি বলছি ভাই কি সর্বনাশ, এতে কেন? আর একজন প্যাসেঞ্জার বসে আছে। তা বলছে ভাই আমাদের বাংলাদেশে এইটারই নাম হেলিকপ্টার। আস্তাগফিরুল্লাহ, আগে যদি আমায় বলতিস যে ভালো জামা তো পেরেকের গুঁতোতে তো সব ছিঁড়ে যাবে। মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। এই ভটভট ভটভট করে চলে একটা ভ্যান, আপনাদের কি বলে? ভটভটি। হুগলি জেলাতে কোনো বন্ধু থাকলে জিজ্ঞাসা করে আসুন, ওর নাম হচ্ছে কি? শয়তান ভ্যান। যান জিজ্ঞাসা করুন। আবার অনেক জায়গায় লাদেন না কি বলছে, শয়তান ভ্যান বলে, কি বলে না? তা বক্তব্য শুনুন। আল্লাহু আকবার, আল্লাহর নিদর্শনাবলী যেটা বলছিলাম, বক এটা একটা পাখি, তাই না? কোরআনে কত কি আছে এটা যদি আপনি ভাবতে শুরু করেন রাতে ঘুম হবে না। আল্লাহ তাআলা বলছেন যে আসমানে তোমরা যে পাখিগুলি কি দেখো তার মধ্যে কিছু পাখি আছে দুবার একবার ডানাটা এরকম করে আবার বাজুটা গুটিয়ে নেয়। দেখেছেন? দেখবেন গুটিয়ে নিয়েও 2-3 মিনিট ছুটছে, ছুটছে না? ছুটছে। আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজনা মা ইমসিকুহুন্না ইল্লা রহমান। আল্লাহু আকবার। দলবদ্ধভাবে তোমরা যে পাখিগুলোর দিকে দেখো না, ওগুলো ডানা মেলতে মেলতে কখনো কখনো গুটিয়ে নেয়। আল্লাহ তাআলা বলছেন মহাশূন্যতে গুটিয়ে রাখা পালকের গুটিয়ে রাখা ডানা পাখিটিকে কে মহাশূন্যতে রেখে দেয়? ইল্লার রহমান। কে রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখে।
আল্লাহ বলছেন আয়াতুহু, পৃথিবীতে আমার নিদর্শনাবলী দেখবে, আর কি করবে? আমার ঈমান বেড়ে যাবে। মোমেনের তৃতীয় গুণ ইয়াতাওয়াক্কালুন, মোমেন আল্লাহর উপরে ভরসা করে। আমরা কার উপরে ভরসা করব? জোরে বলুন তো, ঘুমাচ্ছেন কিনা আপনারা? আল্লাহর উপরে ভরসা করেন তো?